আপনি কি আপনার কর্পোরেট অফিস কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আইডি কার্ড করাবেন ভাবছেন? তাহলে স্বল্প খরচে ও দ্রুত সময়ে উন্নত মানের মিমাকি জাপানি মেশিন দ্বারা তৈরি প্রিমিয়াম কোয়ালিটির আইডি কার্ড পেয়ে যাবেন আপনার বেস্ট চয়েস ঢাকা প্রিন্টিংয়ে। আমরা নিজস্ব কারখানায় অভিজ্ঞ কর্মী ও জাপানের অত্যাধুনিক মেশিনারিজ দ্বারা কাস্টমারের পছন্দের ডিজাইন ও চাহিদা অনুযায়ী স্কুল, কলেজ, মাদ্রাসার pocket badge, shoulder, tie, nameplate, ID card, কলম এবং ডায়েরি সহ বিভিন্ন গার্মেন্টস লেবেল ও আইডি কার্ডের সকল প্রকার অ্যাক্সেসরিজ সেবা দিয়ে থাকি। ঢাকা প্রিন্টিং দীর্ঘ 2015 সাল থেকে সুনামের সঙ্গে প্রিন্টিং সেবায় নিয়োজিত। আমাদের প্রতিটি প্রিন্টিং সেবা 100% অ্যাকুরেট ও নির্ভুল প্রিন্ট। তাই সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট ক্রয় নিশ্চয়তায় সারা দেশে হোম ডেলিভারি সুবিধা সহ আপনার নিত্য প্রয়োজনীয় ও সেরা পণ্যটি কিনতে আজই মেসেজ করুন ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা কল করুন 01721298145 এই নাম্বারে।